হ্যাঁ, শয়তান হলো ওর মধ্যে, ও যদি না যায় তুই বেড়া সুযোগ পাইতো না। আমি ওর কাছে বাচ্চা পারলে দুদিন পর আমার বাচ্চারা ওর মতো ব্যবসায়ী বানাবে।
তার আগের যে ডিভোর্সের হাজবেন্ড, তার সাথে আমি তাকে অনেকবারই হাতে নাতে ধরি।
সামাজিক যোগাযোগ মাধ্যমের কল্যাণে বর্তমানে পারিবারিক সমস্যাগুলো সামনে আসছে সাধারণ মানুষের। তাসনিম সারা এবং rony দম্পতি সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহার করা নেটিজেনরা বর্তমানে এই দম্পতিকে বেশ ভালোভাবেই চিনেন। স্ত্রী তাসনিম সারাকে যৌতুকের জন্য অকথ্য নির্যাতন করেছেন স্বামী rony. এমনই খবর এখন ঘুরে বেড়াচ্ছে ফেসবুকের এ পাতা থেকে ও পাতায়। সামাজিক যোগাযোগ মাধ্যমে একতরফা নেতিবাচক প্রশ্ন এবং কমেন্টের বাণের শিকার হচ্ছেন তাসনিম সারার স্বামী rony. অবশেষে মিডিয়ার সামনে মুখ খুলেছেন তিনি, জানালেন তাসনিম সারার আসল কাহিনী। rony এক সংবাদ মাধ্যমে সাক্ষাৎকার দেওয়ার সময় বলেন, আমি আমার বউয়ের উপর কেন হাত তুলতে যাব? আমি নিজের রাগ নিয়ন্ত্রণ করতে না পেরে শুধু থাপ্পড় দিতে গিয়েছিলাম, কিন্তু সেটা তার গায়ে তেমন লাগেনি। সারা নিজেকে থাপ্পড় থেকে বাঁচাতে যেয়ে বেকায়দায় টুলের উপর পড়ে গিয়ে সেখানে থাকা কাঁচ তার নাক মুখ ভেদ করে কেটে যায়। এছাড়া rony তার আগের সংসারে দুই স্ত্রী এবং সাত সন্তানের কথাও উল্লেখ করেন। তিনি বলেন, আমি কাউকে ডিভোর্স দেইনি, সারাকেও দিতে চাইনি, কারণ ছেলেদের জন্য চারটি বিয়ে করা জায়েজ আছে। আমি সারাকে ডিভোর্স দিতে চাইনি, কিন্তু সে তার আগের স্বামীর জন্য আমাকে এখন ডিভোর্স দিতে চায়। আগের স্বামী মোস্তাফিজুর রহমান রিফাতের ঘরে এক কন্যা সন্তান আছে সারার। সেই সন্তানের কথা বলেই ডিভোর্সের পরেও তাদের মধ্যে আবারও সখ্যতা গড়ে উঠেছে। রনির দাবি, সারা এবং রিফাত দুজন একান্তে সময় কাটান, এমনকি সারা রিফাতের বাসায় গিয়ে দু একদিনও থেকেছে। সারার বর্তমান স্বামী rony বলেন, ভাই, আমি একজন স্বামী হয়ে কিভাবে এগুলো সহ্য করব যে আমার স্ত্রী অন্য পুরুষের সাথে মেলামেশা করে? তাদের তো সম্পর্ক শেষ, আর ডিভোর্সের পরেই তো সারা আমাকে বিয়ে করে। রনির দাবি, সারা অনেক লোভী, সে শুধু টাকা চেনে এবং তার পরিবার একটি চক্র যে মেয়েকে বিয়ে দিয়ে স্বামীদের কাছ থেকে টাকা হাতিয়ে নেয় ডিভোর্সের পরে। টাকার বিনিময়ে প্রথমে এক মামার সাথে বিয়ে হয় সারার, যিনি আমেরিকান সিটিজেনশিপ, এবং পরে নাম এবং বয়স পরিবর্তন করে অন্য একজনকে বিয়ে করে। এরপর রিফাতকে বিয়ে করে সারা। রিফাতের সাথে ঝামেলা হওয়ার কারণে তাকে ডিভোর্স দিয়ে আমাকে বিয়ে করে। সারার স্বামী rony বলেন, মূলত আমার কাপড়ের দোকানে লাইভ প্রমোশন করে দিত সারা, সেখান থেকেই ভালো লাগা শুরু। এসব কথা শোনার পরে একদল আবার সারার স্বামীর দোষ ধরছেন। কমেন্টে অনেকে বলেছেন, তার সংসারে আগে দুই বউ এবং সাত বাচ্চা থাকা সত্ত্বেও কিভাবে এই বয়সে বিয়ে করেন এটাই বুঝতে কষ্ট হচ্ছে। আরোহী আলম লিখেছেন, আপনি দুই বউ ঘরে রেখে কেন বিয়ে করলেন? এই লোক নিশ্চয়ই বউদের কাছ থেকে কোটি কোটি টাকা নিয়ে রেখেছে, আর এখন বউগুলোকে অত্যাচার করলেও যেতে পারছে না। ইমরান মাহমুদ জায়েদ লিখেছেন, সে প্রতারণা করেছে, তাকে ডিভোর্স দিন। তার আগে এক হাজারটি বিয়ে হয়েছিল এবং আপনি এটি পছন্দ করেন না, তো তাকে তালাক দিন। তার পছন্দ না, তাকে ফেরত পাঠান।
হতে পারে পুরুষ সত্য বলছে, আবার হতে পারে মেয়ে সত্য বলছে। তাদের দুজনে গল্পের অনেক দিকও থাকতে পারে। যত কিছুই হোক, পুরুষের কোনো রাইটস নেই মেয়েকে এভাবে নির্যাতন করার। একজন নারী, শিশু অথবা পুরুষ হোক না কেন, কোনো কিছুই কখনো পারিবারিক সহিংসতাকে সমর্থন করেন না। তানি ইসলাম লিখেছেন, গর্বের সাথে ওনারা যেভাবে ইন্টারভিউ দিচ্ছেন তাতে মনে হচ্ছে কিছুদিন পর নিম গাছও বলবে আমার পাতা তিতা না, অতি মিষ্টি। এক হাতে তালি বাজেনি বোঝাই যাচ্ছে, কিন্তু টেবিলে লেগে এভাবে আহত হয়েছে এটা বিশ্বাস করা ভীষণ কষ্টকর। তিন চারটি বিয়ে সম্পূর্ণ জায়েজ, কিন্তু কখন জায়েজ সেটাও যদি বলতেন। লাইভ করতে আসা কোনো মেয়ের সাথে একদিনে নিশ্চয়ই আপনার বিয়ে হয়নি। বিবাহের পূর্বে আপনার এবং সেই মেয়েটির মধ্যেকার সম্পর্কের নাম কি ছিল সেটিও জনগণ জানতে চায়। তো ভিউয়ার্স, আপনার কি মনে হয় জানান কমেন্টে।